আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বন্ধুগণ, আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন অত্যন্ত ভালোবেসে, আর আমাদেরকে একমাত্র সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দিগি করার জন্য। এই জন্য কোরআনে পাকে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর এই জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত বন্দিগি করার জন্য। এখন আল্লাহ তাআলা যদি আমাদের একমাত্র ইবাদত বন্দিগি করার জন্য যদি সৃষ্টি করে থাকেন, তাহলে আমরা এই যে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম করছি, বিভিন্ন সমাজনীতি, অর্থনীতি, পারিবারিক নীতি, রাজনীতি অনেক কিছু করছি, তাহলে কি এগুলি করা কি আমাদের কি আসলে ঠিক হচ্ছে নাকি ঠিক হচ্ছে না? আসলে আল্লাহ তাআলা আমাদেরকে যদি ইবাদত করার জন্য সৃষ্টি করেই থাকেন, তাহলে কেন আমাদেরকে এত কাজ দিলেন? আমাদের পরিশ্রম না করলে তো আমরা বাঁচতে পারি না। আসলে মূলত কি জানেন, যে আল্লাহ তাআলা আমাদের ইবাদত বন্দী করার জন্য সৃষ্টি করেছেন ঠিকই আছে, কিন্তু এই কাজগুলি একটা ইবাদতের শামিল যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয় এবং যদি হালাল পন্থা হয়, কাজের শুরুতে যদি আমরা বিসমিল্লাহ বলি, আর যদি আমরা অন্যদেরকে না ঠকাই, আমরা হালাল উপার্জন করি, তাহলে সবটুকুই কিন্তু ইবাদতের শামিল। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ তাআলা সূরা আল বালাদের চতুর্থ নম্বর আয়াতে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ। আসলে আমি মানুষকে কষ্ট ও পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি। আল্লাহ তাআলা আমাদের কষ্ট করতে বলেছেন, আর মায়ের পেটের থেকে মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু কষ্ট। আমরা এমন একটা সময় আমরা মায়ের পেটের মধ্যে ছিলাম, হয়তো জন্মগ্রহণ করতে মৃত্যু আর আমাদের দুনিয়া আসার এক চুল পরিমাণ ব্যবধান ছিল, যে কোনো মুহূর্তে আমরা দম লেগে মারা যাইতেই পারতাম। আর যেখানে মানুষরা যখন জন্মগ্রহণ করতেছে তার সর্বক্ষণ তার পরিশ্রম, কিছু খাইতে হলে, তার পোশাক পরতে হলে, তার গোসল করতে হলে, এ দেখেন যা কিছু করতে হবে সব কিন্তু কিন্তু কষ্ট। কষ্ট ছাড়া কোনো জিনিস কিন্তু উপার্জিত সম্ভব নয়। একজন মানুষ কষ্ট করেছিল বলে কিন্তু আজকে মক্কা নগরী, আজকে মানুষ কষ্ট করেছে বলে কিন্তু আজকে তারা বাদশাহ, আজকে মানুষ কষ্ট করেছে বলে কিন্তু তারা অনেক ধনী ব্যক্তি, আজকে মানুষ কষ্ট করেছে বলেই কিন্তু তারা অনেক সফলকাম ব্যক্তি। এই জন্য কষ্ট ছাড়া কখনো কোনো মানুষ উচ্চ শিখরে আরোহণ করতে পারবে না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমাদের ওয়ালার জীবনযাপন করা নয়। যেমন একটা প্রবাদে আছে, ওয়ালা সত্তা বড় ভূত, ঘাড়ে যার চাপে সাদের জীবন তার যায় পরিতাপে। এজন্য আমাদের ওয়ালার জীবনযাপন বাদ দিয়ে আমাদের হালাল পথে উপার্জন করতে হবে। আমাদের আল্লাহ তাআলা দুইটা হাত দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদের শক্তি দিয়েছেন, আমাদের সাহস দিয়েছেন, আমাদের মেধা দিয়েছেন। এর জন্য আমাদের কষ্ট করতে হবে, আমাদের উপার্জন করতে হবে। আরামায়েশের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয় নাই। যেখানে যাবেন সেখানেই কিন্তু কষ্ট।
অবশ্যই কষ্টের পরে আল্লাহ তাআলা সুখ দিবেন। আমাদের প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডকে কিন্তু আমাকে কাজে লাগাতে হবে, প্রতিটা মুহূর্তে আল্লাহ তাআলা আমাদের হিসাব দিতে হবে। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত আমরা প্রত্যেকে পরিশ্রম করব, আমরা কষ্ট করব এবং হালাল পথে আমরা উপার্জন করব এবং হারাম থেকে আমরা দূরে থাকবো। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।